Hello learners, welcome to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতির জন্য নতুন একটা ক্লাস। তোমরা থাম্বনেল দেখেছো, আজকে ক্লাস 2 অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর বাচ্চাদের তোমরা এ এন দিটা আমরা বোঝাচ্ছি না, দিটা আর্টিকেল পুরোটা আমরা বোঝাবো না, জাস্ট এ এন ক্লাস 2-তে কিভাবে বোঝাবে সেটা নিয়েই আজকে আমি তোমাদের ডেমো দিয়ে দেখাবো। তার আগে বলি, বেশ দীর্ঘদিন আমি তোমাদের ডেমো দিতে পারিনি, শরীর প্রচণ্ডই খারাপ ছিল, তোমাদের আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়েছিলাম সেটা। তো আজ থেকে আবার শুরু করছি, চেষ্টা করছি। গলাটা বেশ ভাঙা, তোমরা বুঝতেই পারছো। তো যতটা সম্ভব তোমাদের হেল্প করা যায় আমি প্রতি মুহূর্তে চেষ্টা করব। এবং টেলিগ্রামে আমি কোয়েশ্চেন আনসার দিচ্ছি কিছু কিছু করে, আজ থেকে আবার একটু বেশি বেশি কোয়েশ্চেন আনসার তোমাদের দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটা ভালো লাগলে প্রত্যেককেই বলবো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের demo class. Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো এখন তোমাদের কিসের ক্লাস, কি ক্লাস হবে এখন? কারো মনে আছে রুটিন? হ্যাঁ, এখন আমরা ইংরেজি পড়বো, তাই তো? এখন আমরা ইংলিশ পড়বো। প্রত্যেকে বই এনেছো তো? হ্যাঁ, আজকে জানো তো আমরা একটা মজার জিনিস শিখবো। কি বলো তো? আচ্ছা, সেটা যখন আমি পড়াবো তখন বলবো। প্রত্যেকে বই বার করো। হ্যাঁ, বেশ বেশ, খুব ভালো। আর এখন তোমরা কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, স্ট্যান্ডার্ড 2, তাই তো? এখন তোমরা ক্লাস 2-তে উঠে গেছো। আজকে প্রত্যেকে প্রেয়ার করেছো তো? বাহ, বেশ ভালো। আর আজকে তারিখ কত? কে বলবে আজকে তারিখ কত? আজকে 3 মার্চ। হ্যাঁ, 3/3, বাহ সুন্দর বলেছো, 3/3 আজকে। আচ্ছা, আমরা অনেক শব্দের নাম ইংরেজিতে তো শিখেছি, তাই না? আচ্ছা, আমি তোমাদের একটা বলছি জিনিস, বলো তো এটা কি? আমার হাতে এটা কি? এটা একটা পেন। তাহলে এটাকে, এই যে এটা হয় একটা পেন, এটাকে ইংরেজিতে সাজাও তো, একটা বাক্যে চেঞ্জ করো তো, কি বলবো? তাহলে ইহা, ইহাকে আমি কি বলেছিলাম? ইট বলেছিলাম, তাই তো? তাহলে কি বলবো? It is a pen বলবো, তাই তো? কি বলবো? It is a pen, একটি কলম। আচ্ছা, এটা কি আমার হাতে? এটা কি? এটা হচ্ছে ডাস্টার। তাহলে এটাকেও আবার বলো, এরকম ভাবে সাজিয়ে বলো, কিভাবে বলবো? তাহলে কোনো বস্তু মানে এটাকে কি বলবো? ইট বলবো, তাই তো? তাহলে কি লিখবো? It is a duster. হ্যাঁ, ঠিক বলেছো। আচ্ছা, এবারে বলো তো, আচ্ছা তোমার হাতে ওটা কি সানিয়া? তোমার হাতে ওটা কি? ছাতা। রেখে দাও, রেখে দাও, এখন রেখে দাও। আচ্ছা, ছাতাকে ইংরেজিতে আমরা কি বলি? আমব্রেলা বলি। কি বলি? আমব্রেলা। এই তো এখন প্রচন্ড রোদ হয়ে গেছে, গরম, আমরা কিন্তু সবসময় ছাতা ব্যবহার করব, তাই তো? এবারে যদি আমি এই সেন্টেন্সটাকে লিখি যে এটা হয় একটা ছাতা, এটাকে এবারে ইংরেজিতে করো, কিভাবে করব বলো? বলো আমার সঙ্গে সঙ্গে বলো। কি বললে Sania? A umbrella, it is a umbrella. না, হলো না। কেন হলো না? চলো বলছি। আজকে আমরা এই জিনিসটাই শিখব যে কোথায় এ হয় আর কোথায় এন হয়, use of a and an. ঠিক আছে? দেখো, এ মানে কি আমরা জেনেছিলাম? এ মানে কি? এ মানে একটি, তাই তো? এন মানেও কিন্তু একটি। কি? এন মানেও কিন্তু একটি। হ্যাঁ, এন মানেও একটি। তাহলে কোথায় আমরা এ ব্যবহার করব, কোথায় এন ব্যবহার করব, এটাই কিন্তু আমাদের আজকে শেখার বিষয়। কেমন? আচ্ছা, আমরা ভাওয়েল পড়েছিলাম, তাই তো? আচ্ছা, ভাওয়েল কটি বলো? তুমি বলো, ভাওয়েল কটি? পাঁচটি ভাওয়েল। কি কি ছিল বলো? এ, ই, I, O, U. হ্যাঁ, ঠিক বলেছো। এগুলোকে আমরা কি বলি? ভাওয়েল বলি। আমরা ভাওয়েল কনসোনেন্ট তো পড়েছি আগে। কটা ভাওয়েল? পাঁচটা ভাওয়েল। আর কনসোনেন্ট কটা? কনসোনেন্ট কটা? 21টা। একদম ঠিক, 21খানা হচ্ছে কনসোনেন্ট। যখন দেখবে এই যে ওয়ার্ডগুলো আছে, দেখো এখানেও এ বসিয়েছি, এখানেও এ বসিয়েছি, কিন্তু আমি কি বললাম? এখানে এ হবে না, এখানে কি হবে? এন হবে। কেন বলো তো? আচ্ছা, পিটা কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। ডিটা কি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট। কিন্তু ইউটা কি? ইউটা কি বলো? ইউটা কি? এই যে A E I O U, Yuta কি? ভাওয়েল। তাহলে যখন ভাওয়েল সাউন্ড থাকবে, ওয়ার্ডটা কি ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হবে, বা ভাওয়েল সাউন্ডের আগে আমরা কি বসাবো? এন বসাবো। আর কনসোনেন্ট সাউন্ডের আগে আমরা কি বসাবো? বা কনসোনেন্ট থাকলে, যেমন ধরো এখানে পি, পিটা কনসোনেন্ট, তার আগে আমরা কি বসাবো? এ বসাবো। কিন্তু ইউটা কি? ইউটা তো ভাওয়েল, তাহলে ভাওয়েলের আগে আমরা কি বসাবো? এন বসাবো। আচ্ছা, আরেকটা এক্সাম্পল দিচ্ছি, বলো তো। এটা তো তোমরা প্রত্যেকেই খেতে ভালোবাসো, তাই তো? এখন গরম পড়েছে, আমরা সবাই খাবো। তাহলে কি লিখলাম? কি লিখলাম? আইসক্রিম। আচ্ছা, আইসক্রিমটা কি দিয়ে শুরু হচ্ছে? আই দিয়ে শুরু হচ্ছে। আইটা কি ভাওয়েল না কনসোনেন্ট? ভাওয়েল, একদম ঠিক বলেছে। তাহলে ভাওয়েল, আমরা তাহলে কি দেব এখানে? এ দেব না এন দেব বলো? আমরা এখানে এন দেব, একদম ভেরি গুড। চলো এবারে তাহলে আমি কয়েকটা উদাহরণ তোমাদেরকে দিচ্ছি, তোমরা করে বলো আমাকে। Dash ox.
কি হবে এখানে? তোমাদের পরীক্ষা এরকম করে থাকবে, এ হবে নাকি অ্যান হবে, সেটা তোমাদের বসাতে হবে। হ্যাঁ, বলো তাহলে কি হবে, এ হবে না অ্যান হবে? অক্সটা কি, ওটা কি ভাওয়েল সাউন্ড, একদম। তাহলে আমরা কি বসাবো? অ্যান বসাবো। বুঝতে পেরেছো? তাহলে আজকে আমরা কি শিখলাম? এ মানেও একটি, অ্যান মানেও একটি, কিন্তু কোথায় আমরা এ বসাবো আর কোথায় আমরা অ্যান বসাবো, বুঝতে পেরেছো প্রত্যেকে? তাহলে এটা কিন্তু তোমরা বাড়ি থেকে পড়ে আসবে। আমি পরের দিন তোমাদের কিন্তু এটা থেকে একটা ছোট্ট পরীক্ষা নেব, হ্যাঁ, কে কতটা তোমরা শিখতে পেরেছো সেটা সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব। আজকের মতো এই পর্যন্তই। তোমরা চুপ করে বসো, পরে স্যার কিন্তু এক্ষুনি আসছেন। হ্যাঁ, আসি তাহলে। দেখতে পেলে 5 মিনিটের মধ্যে আমি কিভাবে তোমাদের ডেমোটা দিয়ে দেখালাম। এবারে অনেকেই আমাকে বারবার জিজ্ঞাসা করো যে ম্যাডাম এর সম্ভাব্য প্রশ্ন বা ডেমো সম্পর্কিত যে প্রশ্ন কি কি জিজ্ঞাসা করতে পারে সেগুলো যদি আমাদেরকে একটু বলে দেন, সেটা নিয়ে আজকে আলোচনা করছি। তো প্রথমেই বলবো যেটা অনেকেই বলবে যে ম্যাডাম ক্লাসটা তো ইংলিশ, কেন আপনি আমার বই লিখলেন? তোমরা জানো যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে কিন্তু যে বইটা থাকে সেই বইটার নাম হচ্ছে আমার বই, ঠিক আছে? বইটার নাম কি? আমার বই। আমার বইতেই বাংলা, ইংলিশ আর যে তোমাদের অঙ্ক সেটা কিন্তু একদম কনজেস্টেড থাকে, ওর মধ্যেই থাকে। তো সেক্ষেত্রে তোমরা আমার বই লিখতে পারো, ব্র্যাকেটে ইংলিশ লিখতে পারো, কোনো সমস্যা নেই। যেটা হয় অনেকটা বেশি লিখতে গেলে তখন সময়টা চলে যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে কি হয় তোমাদের এগুলো লিখতে বারণই করে, ঠিক আছে? তবু তোমরা প্র্যাকটিস করে যাবে, যেহেতু বইটার নাম আমার বই, তাহলে তোমরা আমার বই লিখবে, ঠিক আছে? যেমন গণিত, শুধু গণিত না লিখে কিন্তু আমার গণিতটা লিখবে, যেহেতু বিষয়টার নাম কিন্তু আমার গণিত। এই বিষয়টা তোমাদের বললাম। আর একটা জিনিস বললাম, এখানে বোর্ড ওয়ার্কটা অনেক বেশি করেছি, তবু মোটামুটি 5 মিনিটে কিন্তু আমি ডেমোটা শেষ করেছি। তোমরা দেখলে যে এতখানি বোর্ড ওয়ার্ক করেও কিন্তু 5 মিনিটে ডেমোটা শেষ করা যায়, এই জিনিসটা তোমরা দেখলে। আর একটা জিনিস বলি, আর্টিকেল যখন পড়াচ্ছ তো এখানে তোমাদের আর্টিকেল কথা তোমরা হয়তো বলবে যে ম্যাডাম আপনি তো আর্টিকেল পড়ালেন, আর্টিকেলটা কেন ইউজ করলেন না? দেখো এটা একদম প্রথম পর্বে, তোমরা যদি তৃতীয় শ্রেণীর বইটা দেখো আর্টিকেল কথাটা কিন্তু ব্যবহার করা নেই, জাস্ট এ এন কিভাবে কোথায় বসানো হয়। যখন আমি এখানে দা বা দি লিখে দেব তখনই কিন্তু আর্টিকেল হবে, ঠিক আছে? তাই এখন থেকে আর্টিকেল কথাটা বলার দরকার নেই। এখানে একটি কোথায় এ ব্যবহার করবে, কোথায় এন ব্যবহার করবে, এইটুকু দিলেই হবে, ঠিক আছে? এবারে যেহেতু এ এন আর্টিকেলের পার্ট, তো তোমাদেরকে যেটা করতে হবে, যারা ডেমো দেবে আর্টিকেলে এ সম্পর্কিত, যারা আগের বারে ডেমো দিয়েছে তাদের অভিজ্ঞতা থেকে বলি, যেটা হয়ে থাকে সেটা হচ্ছে তোমাদের ব্যতিক্রম ধর্মী যে আর্টিকেলগুলো থাকে, যেমন ধরো ইউরোপিয়ান, MA, এই যে এর আগে কি বসবে, কোন আর্টিকেলে বসবে, ঠিক আছে, এই ব্যতিক্রম থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করে, আর কিছু না। এখান থেকে এইটাই জিজ্ঞাসা করে যে আচ্ছা একটা এক্সাম্পল দিল, আচ্ছা বলুন তো এর আগে কোনটা বসে। তাই তোমাদের একদম তোমরা বই দেখবে, পিকেদের সরকার দেখতে পারো, আদারওয়াইজ তোমরা এসপি বক্সি দেখতে পারো, যে কোনো বই দেখতে পারো বা গুগল সার্চ করে দেখতে পারো, ইউটিউব ভিডিও দেখতে পারো, যে ব্যতিক্রম ধর্মী যে আর্টিকেলগুলো আছে সেগুলো করে যাবে। আমার মনে হয় ওগুলো থেকেই যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া কিন্তু আর কোনো রকম কোনো কোয়েরি এখান থেকে আসে না। খুব সুন্দর একটা টপিক, খুব ছোট্ট একটা টপিক, এবং তোমরা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবে। এবং তার সঙ্গে হচ্ছে যেটা কোয়েশ্চেন যদি তোমাদেরকে এখান থেকে জিজ্ঞাসা করে তোমরা কিন্তু খুব ইজিলি এটা ট্যাকেল করতে পারবে। তাই খুব ভালো একটা টপিক, যারা ইংরেজিতে ডেমো দেবে ভেবেছো তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা টপিক, তোমরা চাইলে কিন্তু এই টপিকটা থেকে ডেমো ইজিলি দিতে পারো। এছাড়া আর এখান থেকে সেরকম কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার নেই। তো মোটামুটিভাবে চেষ্টা করেছি আমি যতটা তোমাদের ডেমো দেওয়া যায়। গলার অবস্থা খুব খারাপ, তোমরা শুনে বুঝতেই পারছো, তবু আমি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি। তো প্রত্যেকেই বলবো যে তোমাদের আরও যে টপিকগুলো তোমরা অনেকে আমাকে দিয়েছো, যে দিন রাত্রি বা জিওগ্রাফির টপিক বা একক দশক শতক লসাগু গসাগু, এগুলো আমি কাল পরশুর মধ্যে তোমাদের দেওয়ার চেষ্টা করছি। ওকে, তো প্রত্যেকেই বলবো ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো এবং নিজেরা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে থাকো। আমি Telegram চ্যানেলে প্রশ্ন দিচ্ছি, যারা এখনও অবধি Telegram চ্যানেলে যুক্ত হওনি প্রত্যেককেই বলবো অবশ্যই যুক্ত হয়ে যাবে। আমি প্রতিদিনই 2-3 4টে করে কোয়েশ্চেন দেওয়ার চেষ্টা করছি, যেগুলো আমার ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে জিজ্ঞাসা করতে পারে, বিগত বছরে জিজ্ঞাসা করেছে। তো আর একটা জিনিস সেটা হচ্ছে অনেক দিন যেহেতু গ্যাপ হয়ে গেছে, তাই আমি চেষ্টা করছি ভিডিওগুলো তোমাদের পরপর পরপর দেওয়ার। তোমরা একটু আমার উপর ভরসা রেখো, আমি তোমাদের নিরাশ করব না। আর ভিডিওগুলোকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.